এই জীবনে কত দেখেছেন ছবি, আজকে এখানেতে দেখুন শ্রীদেবী। বয়স তাহার দেখো আমার নানির মতো, তবুও মনে হয় আমার চেয়েও ছোট। ওই যে হারমোনিয়াম বালা আছে, হারমোনিয়াম বালা, হ্যাঁ, ওর জন্য কি বলেছে রাইটার,
ওকেও ছাড়া যাবে না আজ।
তার পাশে ওকে দেখো চোরের মতো।
তার পাশে ওকে দেখো চোরের মতো।
কিছু কথা বলছি যেন সবাই মিলে আপনারা মজা পান, মজা পাওয়ার জন্য কিন্তু গাইছি, ঠিক আছে? কে দেখুন দেখুন দাদা দেখুন দেখুন, সত্যি বলছি এক একটা কথা না খুবই ভালো লাগবে আপনাদেরকে, কোনো খারাপ কথা বলবো না। এক একটা কথা শুনবেন আর ওইদিকে দেখবেন। যেহেতু আমি প্রথম অক্ষরই বলেছি দেখুন দেখুন, ওদিকে দেখবেন আর আমার কথাগুলো শুনবেন। দেখুন দেখুন দাদা দেখুন দেখুন,
দেখুন দেখুন দাদা দেখুন দেখুন, দেখুন দেখুন দাদা দেখুন দেখুন, দেখুন দেখুন দাদা দেখুন দেখুন।
দাদা এদিকে দেখুন আর ওদিকে দেখুন,
এদিকে দেখুন আর ওদিকে দেখুন, এদিকে দেখুন আর ওদিকে দেখুন,
এদিকে দেখুন আর ওদিকে দেখুন, ভালো করে দাদা ওকে দেখুন, দেখুন দেখুন দাদা দেখুন দেখুন।
দেখুন দাদা দেখুন দেখুন, দেখুন দাদা দেখুন দেখুন, দেখুন দেখুন দাদা দেখুন দেখুন।
ভালো লাগছে? ভালো লাগছে? একটু হ্যাঁ বলুন। হ্যালো, এবারে শুনুন কি বলছে। এই জীবনে কত দেখেছেন ছবি, কথা কিন্তু মারাত্মক। এই জীবনে কত দেখেছেন ছবি, আজকে এখানেতে দেখুন শ্রীদেবী।
জীবনে দেখুন শ্রীদেবী। ও আজকে এখানে দেখুন শ্রীদেবী। এই জীবনে কত ছবি, আজকে এখানে দেখুন শ্রীদেবী।
ওই হ্যালো, कहना है कि I love you तो एक बार कहो। और रूपसी ला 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 ला। হ্যাঁ দাদা ওনাকে ছেড়ে দিন, ছেড়ে দিন ওনাকে। যাই হোক হতে পারে। আজ আজ দিচ্ছে একশত টাকা দিয়েছে মশহুর দা সন ভাই আমার। হ্যাঁ, শ্রীদেবীর কথা শুনে একশত টাকা দিয়েছে। এতক্ষণ ধরে যা বললাম দিল না, এখন যা বলেছি শ্রীদেবী অমনি একশত টাকা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কি বলছিলাম? এই জীবনে কত দেখেছেন ছবি, আজকে এখানেতে দেখুন শ্রীদেবী।
এই জীবনে কত দেখেছেন ছবি, আজকে এখানে দেখুন শ্রীদেবী। এই জীবনে দেখেছেন কত ছবি, আজকে এখানে দেখুন শ্রীদেবী।
লেকিন একটা একটা মানে গানা আমার খুবই ভাইরাল হয়েছে ফেসবুকে, বলতে চাই, নায়িকার মতো স্টাইল গো তোমার, নায়িকার মতো,
নায়িকার মতো স্টাইল গো তোমার, নায়িকার মতো, নায়িকার মতো স্টাইল গো তোমার, নায়িকার মতো,
নায়িকার মতো স্টাইল গো তোমার, হাওয়াই উড়া চুল। Very nice, very sweet, very beautiful, very nice, very sweet, very
beautiful, nice, very sweet, very beautiful, very nice, very sweet, very beautiful,
very
Very nice, very sweet, very beautiful.
हाँ अभी हुआ। Very nice, very sweet, very beautiful. তাই কি বলছিলাম যেন, এই জীবনে কত দেখেছেন ছবি, আজকে এখানেতে দেখুন শ্রীদেবী।
হো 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 হো।
আর শুনুন দাদা আমার কথা শুনুন,
শুনুন দাদা আমার কথা শুনুন, শুনুন দাদা আমার কথা শুনুন, শুনুন দাদা আমার কথা শুনুন,
শুনুন দাদা আমার কথা শুনুন। আর তার পাশে ওই আসরানিকে দেখুন, দেখুন দেখুন দাদা দেখুন দেখুন
দেখুন দেখুন দাদা দেখুন দেখুন
দেখুন দাদা দেখুন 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 দাদা দেখুন দেখুন
দেখুন দেখুন দাদা দেখুন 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 দাদা দেখুন দেখুন।
হো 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 লা লা লা। হা হা বেরেন দাদা একশত টাকা দিয়েছে, শুক্রিয়া। হ্যাঁ তো কি বলছিলাম, এবারে শুনুন, এখানে একটু কথাটা মন দিয়ে শুনবেন। বয়স তাহার দেখো আমার নানির মতো, বুঝতে পারছেন তো? বয়স তাহার দেখো আমার নানির মতো, তবুও মনে হয় আমার চেয়েও ছোট।
তাহার দেখো মোর নানির মতো, তবুও মনে হয় ছোট। তাহার দেখো আমার নানির মতো, তবুও দেখে মনে হয় ছোট। বয়স তাহার দেখে আমার মতো।
एक शेर याद आया, कहना है कि होठों पे लाली लाली है और आशिकों की जान लगती है, कुछ भी कहो लाइट की उजालों में ये बुढ़िया भी जवान लगती है।
আহা लगती है।
এটা তো, এটা কিন্তু মহাপাপ, না না, এটা কিন্তু অন্যায়। আমি আগে বলেছি আপনাদেরকে হাসাবার জন্য বলছি, শুনুন কি বলছি। বয়স তাহার দেখো আমার নানির মতো, তবুও মনে হয় আমার চেয়ে ছোট। বয়স তাহার দেখো আমার
নানির মতো, তবুও দেখে মনে হয় বয়স তাহার দেখে নানির মতো।
তারপরে দেখুন, তারপরে ওই যে হারমোনিয়াম বালা আছে, হারমোনিয়াম বালা, হ্যাঁ, ওর জন্য কি বলেছে রাইটার,
ওকেও ছাড়া যাবে না আজ।
তার পাশে ওকে দেখো চোরের মতো।
তার পাশে ওকে দেখো চোরের মতো, তার পাশে ওকে দেখো চোরের মতো, তার পাশে ওকে দেখো চোরের মতো।
না এমনি বলছি, তার পাশে ওকে দেখো চোরের মতো, ভালো করে দাদা চিনে রাখুন। বেগুন
দেখুন দেখুন
দেখুন দেখুন দাদা, দেখুন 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 দেখুন, হ্যাঁ দেখুন দেখুন, এই বেলুন বেলুনও আবার মনে মনে করিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমার ফুল ফুল পার্টির তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। যাই হোক যাই হোক, আপনাদেরকে কিছু কথা বললাম হাসাবার জন্য।